এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছে সন্দেহে রাজধানীর গেন্ডারিয়ায় একটি বাড়িতে অভিযান চালিয়েছে সেনাবাহিনী।
ধানমন্ডির বাইতুল আমান মসজিদের সামনের রাস্তায় দিনভর একটি বিলাসবহুল গাড়ি পড়ে থাকতে দেখা যায়। গাড়িটি সেখানে থাকলেও মালিকের কোনো খোঁজ ছিল না। নামি দামি ল্যান্ড ক্রুজার ব্র্যান্ডের আনুমানিক 2 কোটি টাকা মূল্যের গাড়িটি কে সেখানে ফেলে রেখে গেছে তা জানা যায়নি।
শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষাকে শক্তিশালী অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণকে সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে জাতিসংঘ। সম্প্রতি সংস্থাটির নিয়মিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক। এ সময় আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে নিয়ে ভারতে বিভিন্ন গণমাধ্যমে বিকৃত তথ্য ও সহিংসতা উস্কানির মিথ্যা খবর নিয়েও কথা বলেন তিনি।
হাসিনার পতনে নেতিবাচক প্রভাব পড়েছে ভারত বাংলাদেশ সম্পর্কে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের জাতীয় স্বার্থের চেয়ে হাসিনার সরকারের সাথে ঘনিষ্ঠ হওয়াই ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
যতই দিন যাচ্ছে ততই লম্বা হচ্ছে আওয়ামী লীগ সরকারের অনিয়ম, দুর্নীতি ও অর্থ লুটপাটের ফিরিস্তি। একের পর এক সামনে আসছে আর্থিক খাতের নানা অসঙ্গতির চিত্র।
ভারতীয় লেখক সম্পাদক রাহুল ত্রিপাঠী বলেন, বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি গুরুত্ব দিয়েছে ভারত, ফলে এখন তাদের এমন শঙ্কায় পড়তে হয়েছে।
দেশ পালানো সাবেক এই প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে দ্বিমুখী সংকটে পড়েছেন নরেন্দ্র মোদী। একদিকে নতুন সরকার, অন্যদিকে হাসিনা।
এদিকে শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে লবিং করে ভারতীয় কর্মকর্তারা। এক বছর আগে থেকে তারা বাইডেন প্রশাসনের কাছে এ নিয়ে তদবির করে আসছে। এবার সেই গোপন তথ্য ফাঁস হয়ে গেল।
ভারতীয় লেখক সম্পাদক রাহুল ত্রিপাঠী বলেছেন, ভারত সরকার বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিয়েছে। এ কারণেই দেশটি এখন এমন শঙ্কায় পড়েছে।
ব্রিটেনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয় হোক এটা চান না ব্রিটিশ এমপি রূপা হক। তিনি লেবার দলীয় একজন এমপি, ব্রিটিশ বাংলাদেশি একজন এমপি, এবং তিনি তার নিজ দলের শীর্ষ নেতা স্যার কিয়ার স্টারমারের কাছে এটা আবেদন জানিয়েছেন।
প্রবল গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় গ্রহণের সম্ভাবনা নিয়ে গুঞ্জনের মধ্যে দেশটির ব্রিটিশ বাংলাদেশি এমপি রূপা হক বলেছেন, তার সরকারের এমন কোনো সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না।
এইমাত্র পাওয়া গরম খবর, শেখ হাসিনার উপর চাপ কমাতে ভারতের হস্তক্ষেপ, গোপন তথ্য ফাঁস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশ ইস্যুতে ভারতের হস্তক্ষেপ নিয়ে প্রতিবেদন, ওয়াশিংটন পোস্টের গোপন তথ্য ফাঁসে তোলপাড়। যুক্তরাষ্ট্রকে শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ বন্ধ করতে বলেছিল ভারত। শেখ হাসিনার উপর চাপ কমাতে পশ্চিমাদের কাছে ভারতের লবিং। হাসিনার হয়ে মোদির চাপেই কুপোকাত হন বাইডেন প্রশাসন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার এক বছর আগে থেকেই ভারতীয় কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছে লবিং শুরু করেন। কিভাবে ভারতের হস্তক্ষেপে হাসিনার উপর চাপ কমায় যুক্তরাষ্ট্র?
ভারত কিভাবে হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করেছিল, কি আছে ওয়াশিংটন পোস্টের চাঞ্চল্যকর প্রতিবেদনে, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিয়েছিল ভারত। শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিয়ে শঙ্কায় ভারত। এবার হাসিনাকে টিকিয়ে রাখতে গিয়ে ভারত কিভাবে সব হারালো, হাসিনাকে নিয়ে কতটা শঙ্কায় আছে ভারত, এই নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় হোক চান না রূপা হক। শেখ হাসিনার যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় গ্রহণের সম্ভাবনা নিয়ে গুঞ্জনের মধ্যে একই বললেন দেশটির ব্রিটিশ বাংলাদেশি এমপি রূপা হক। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখামাত্র গুলির নির্দেশের জেরে বাংলাদেশে যে নৃশংসতা ও প্রাণহানির ঘটনা ঘটেছে তা তদন্তে আগামী সপ্তাহে জাতিসংঘের একটি দল বাংলাদেশে যাবে। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের অভিমত কি? জবাবে ফারহান হক বলেন, মানবাধিকার বিষয়ক হাইকমিশনার এবং মোহাম্মদ ইউনূস তাদের অফিস থেকে অন্তর্বর্তীকালীন সরকার এবং ক্ষমতা হস্তান্তরের জন্য যে সমর্থন দেওয়া যেতে পারে সেই বিষয়ে ব্যাপক পরিসরে আলোচনা হয়েছে, যার মধ্যে জবাবদিহিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র আরও বলেন, সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য সহায়তার ক্ষেত্র ও পদ্ধতি নিয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে জাতিসংঘের একটি দল ঢাকা সফর করবে। মানবাধিকার সুরক্ষাকে শক্তিশালী করে এমন একটি সফল উত্তরণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণকে সমর্থনের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার অত্যন্ত প্রতিশ্রুতিবদ্ধ।
শতভাগ মসৃণ ব্রাশ ইমপেলার নিশ্চিত করে অধিক পানির ফ্লো।
আরএফএল ওয়াটার পাম্প অন করলে পানির তুফান।
দ্বিতীয় প্রশ্নে সাংবাদিক জানতে চান, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে জাতিসংঘ তাদের একজন অংশীদার মনে করে, এমন বিবেচনায় বাংলাদেশের স্থিতিশীলতাকে সমর্থন দিতে দেশটির সঙ্গে আরও সম্পৃক্ততা বাড়াবেন কিনা মহাসচিব। এদিকে ভারতে অবস্থান করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিকৃত তথ্য ছড়াচ্ছেন এবং সহিংসতাকে উস্কে দিচ্ছেন। জবাবে উপমুখপাত্র ফারহান হক বলেন, প্রয়োজন অনুসারে বাংলাদেশের সরকার এবং জনগণকে সহযোগিতা দিতে প্রস্তুত জাতিসংঘ।
এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৩২ শিশুসহ ৬৫০ জন নিহত হয়েছে। এমন তথ্য উঠে এসেছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে। এতে বলা হয়েছে, ১৬ জুলাই থেকে ৪ আগস্ট পর্যন্ত মারা গেছে ৪০০ জন, আর ৫ থেকে ৬ আগস্ট মারা গেছে ২৫০ জন। এসব নিহতদের মধ্যে আছেন বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সার্বিক শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে ২১টি পরামর্শ দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। এর মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে শাস্তিমূলক ও ফৌজদারি ব্যবস্থা গ্রহণ, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অভিযোগের সমাধানের জন্য উন্মুক্ত সংলাপের ব্যবস্থা করা, যার অন্যতম লক্ষ্য হবে বাংলাদেশের সব মানুষের স্বার্থে কাজ করা।
2022 সালে। গাড়িটির খালি ওজন 2200 কেজি আর মালামাল 3220 কেজি পর্যন্ত তোলা সম্ভব। গাড়িটির ফিটনেস ইস্যু করা হয়েছে 2022 সালের 31 জুলাই, যার মেয়াদ রয়েছে 2027 সালের 3 জানুয়ারি পর্যন্ত। মালিকানাধীনের জায়গায় প্রাইভেট উল্লেখ করা হয়েছে। গাড়ির মালিকের নামের স্থানে আসাদুজ্জামান খান ও তার বাবা মৃত আশরাফ আলী খানের নাম দেওয়া হয়েছে। আর গাড়িটির রেজিস্ট্রেশন সম্পন্ন করা হয়েছে মিরপুর বিআরটিএতে। সবশেষ গাড়িটি কেনার জন্য মালিকের যে নম্বর দেওয়া হয়েছে সেটি সূত্র ধরে ওই নম্বর ও পরিচয় শনাক্তকারী অ্যাপস ট্রু কলারে কল দেওয়া হয়। সেখানে আসাদুজ্জামান খানের নাম দেখা যায়। এছাড়া গাড়িটি যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তার আরও একটি ছবি দেখে নিশ্চিত হওয়া গেছে। সেই ছবিতে দেখা যাচ্ছে গাড়িটি কেনার সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার সঙ্গে কয়েকজন ছবি তুলেছেন। ছবিতে সাবেক মন্ত্রী ছাড়াও ডিএমপির তেজগাঁও বিভাগের সাবেক ডিসি HM Azimul Haque, সাবেক মন্ত্রীর কয়েকজন কাছের মানুষ উপস্থিত ছিলেন। তারা গাড়িটি কেনার পর শোরুমে একটি যৌথ ছবি তোলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতারা আত্মগোপনে যান। গা ঢাকা দেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও, যদিও এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। হাসিনা সরকারের প্রভাবশালী এই মন্ত্রীর দাপটে অতিষ্ঠ ছিলেন অনেকে। অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছিলেন সিন্ডিকেট বাহিনী। অনুসন্ধান বলছে, পুরো তেজগাঁও এলাকা ও শেরেবাংলা নগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর পকেটে। এসব টাকা তোলার জন্য ছিল তার বিশ্বস্ত একটি সিন্ডিকেট। অভিযোগ রয়েছে, টানা ১০ বছর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থেকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম, খুন ও অত্যাচার নির্যাতনের নেতৃত্ব দিয়েছিলেন আসাদুজ্জামান খান কামাল। আর এসব কাজে ব্যবহার করতেন আইনশৃঙ্খলা বাহিনীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার নির্দেশেই সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে পুলিশ।